আউনি বাউনি আর পিঠে পুলি। আউনি বাউনি চাউনি, তিন দিন কোথা না যেও, ঘরে বসে পিঠে ভাত খেও। আউনি বাউনি চাউনি কি মানে এই শব্দগুলোর? সংক্রান্তির আগের দিন গ্রাম বাংলার ঘরে ঘরে কান পাতলেই শোনা যায় এই ছড়া। সেই প্রাচীনকাল থেকে বাঙালি বিশ্বাস করে এই পৌষ মাস হল লক্ষ্মী, অর্থাৎ সম্পদের মাস। পৌষ মাসকে চিরতরে বেঁধে রাখতে পারলেই সৌভাগ্য বাঁধা থাকবে তাদের ঘরে। আর এই বিশ্বাস থেকে জন্ম আউনি বাউনি লোকাচারের। ভাষাতত্ত্ববিদদের মতে আউনি মানে লক্ষ্মীর আগমন, বাউনি মানে লক্ষ্মীর বন্ধন বা স্থিতি, এবং চাউনি মানে চাওয়া বা প্রার্থনা বোঝানো হয়। গ্রাম বাংলার মহিলারা নতুন ধানের শীষ বা খড় দিয়ে বিনুনি মতো বানিয়ে তৈরি করেন বাউনি। সংক্রান্তির আগের দিন মা লক্ষ্মীর পুজো করে ঘর গেরস্থালি ব্যবহৃত প্রত্যেকটা জিনিসে এই বাউনি বাঁধা হয়। আর এই বাউনি বাঁধার সময় তাঁরা সুর করে গাইতে থাকেন আউনি বাউনি ছড়ার লাইনগুলো। বাংলার লোকাচারের শব্দ, আমাদের সংস্কৃতির শব্দ নিয়ে কাজ করছে Shabdabaaji বাংলা শব্দের খেলা। আমাদের কাজ ভালো লাগলে ফলো আর শেয়ার করতে ভুলবেন না।